হাই, আমি পারমিতা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো অনেক দিন ধরে ব্লগ দেওয়া হয়নি, মানে দু তিন দিন হবে। তো ভাবলাম চলো তোমাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করা যাক। এখন একটু প্যাচপ্যাচে দিন, মানে বৃষ্টি পড়ছে প্রচুর, মানে চার দিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আমাদের উঠোনটা দেখো কী অবস্থা, মানে শ্যাওলা পড়ে গেছে। তো যাই হোক, এটাতেই কাটাতে হচ্ছে। এমনিতেই আমি বাইরে খুব একটা বেরোতে ভালোবাসি না দরকার ছাড়া, তো সেই জন্য আমার বাইরের ব্লগ কিন্তু তোমরা একদমই দেখতে পাও না, আমার খুব একটা বাইরে ভালো লাগে না। তো তারপরে এই প্যাচ প্যাচে দিনের জন্য তো আরোই বেরোনোতে আমার একটু ইচ্ছে করে না বেরোতে। তো যাই হোক, কিরম করে কাটছে, তো তোমাদের সাথে আজকে সারাদিন কী কী করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এখন খাবো চা, তারপরে খাবো হরলিক্স। তো মুড়ি খাওয়ার জন্য তরকারি বসা হয়েছে, কিন্তু আমি আজ মুড়ি খেতে ইচ্ছে করছে না, সেই জন্য আমি খাবো না। আমি আজকে খাবো একটা স্পেশাল জিনিস, মানে আমার ভালো লাগে, তো সেটাই আমি খাবো, ডিম টোস্ট খাবো। তো সেই জন্য বাবাকে হচ্ছে এই পাউরুটিগুলো আনা করিয়েছি, তো টোস্ট খাবো বলে। তো ওটাই বানিয়ে সবাই খেয়েছে একটু আধটু, আমিও খেয়েছি, এক দুটো খেয়েছি আমি। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করলাম। তো রান্নাবান্না হবে, আমি ভেবেছিলাম রান্না করব, কিন্তু দিদি আজকে রান্নাবান্না করবে। তো সবটাই দিদি করেছিল, আমি কিন্তু কিছু করিনি, কারণ আমার শরীরটা একটু খারাপ লাগছিল, ভালো লাগছিল না, সেই জন্য কিন্তু রান্নাটা দিদিই করেছিল। তো হয়েছিল করলা ভাজা আর একটা সবিনের তরকারি, আর হয়েছিল আলু সেদ্ধ। তো আর এই যে দেখো, অল টাইম বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তো এই বারান্দায় নিয়ে এসেছিলো দিদি খাবারগুলো, তো আমরা ওখানে সবাই খেয়েছি। তারপরে হচ্ছে এসছে আমাদের মিনি বুড়ির মেয়ে ভুটকি বুড়ি। তো এই দেখো ভুটকি বুড়ি হচ্ছে গান শুনছে ফোনে, সেটাই হচ্ছে আমি ফোনে ওর মুখটা দেখছিলাম। তো এই যে ওর কি লজিক আছে আমি জানি না পেছনে বসার, মানে যেই বসে থাকুক তার পেছনে গিয়ে ও বসবে, ওর যে কী লজিক, মানে ওর ঠান্ডা লাগে না, ভয় লাগে না, ওকে কেউ দেখতে পাবে না এটাই ভাবে, জানি না, মানে ওর লজিক কী আছে আমি জানি না, কিন্তু ওইরকম পেছনে বলতে মানে বসতে ও ভীষণ ভালোবাসে। তো যাই হোক, ওকে ডিস্টার্ব করা চলছিল, কারণ বৃষ্টি হচ্ছে, কোনো কাজ সেরকম নাই, কী করবো। আর বৃষ্টির জন্য না ও বাইরে কোথাও বেরোতে যেতে পারছে না, তো ওই জন্যে আমাদের বাড়িতে ছিল, খাওয়া দাওয়া হয়েছে। আজকে কী হয়েছে না, প্রথমে রুটি খেতে দেওয়া হয়েছে, খায়নি। তারপরে হয়েছে মুড়ি দেওয়া হয়েছে, খায়নি। ভাত দেওয়া হয়েছে, খায়নি। ও মানে কেঁদেই যাচ্ছে, খেতে দেওয়া হয়েছে কিন্তু ও খাবে না। তারপরে যখন দেখছে আর কিছু খেতে দিচ্ছে না, তখন শেষে গিয়ে ভাত খেয়েছে। তো সন্ধ্যের দিকে ওই দেখো একটা জোনাকি পোকা দেখে ওর অবস্থা দেখো, জোনাকিটাকে ও ধরবে, তো ও চিৎকার করছে, দেখতে পাচ্ছিলাম কিন্তু কোথায় আছে দেখতে পাচ্ছিলাম না, কারণ অন্ধকার। তো দেখছি কী করে, দেখছি ওখানে জোনাকি পোকার সাথে ও খেলা করছে। তো আমরা একটু উঠোনে হাঁটছিলাম, মানে একটু হাওয়া হাওয়া দিচ্ছিলো, কারেন্টটা ছিল না সেই জন্য। তো ওরকম দুষ্টুমি, মানে আমরা যেখানে যাবো ওকে যেতে হবে। তো রাত্রে ডিনারে অনেক কিছু ছিল, গরম ভাত হয়েছিলো, তো আমি কিন্তু অতটাও ভাত খাইনি, আমি আর ওগুলো কিছুই খাইনি, শুধু আলু সিদ্ধ দিয়ে ভাত খেয়েছিলাম, আর আমি খাইনি। রাতে তো আমি সয়াবিন খাই না। তো আজকের মতো এইটুকু, দেখা মনে কোনো ব্লগে। বাই।